আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং সলিদারিটি আজি ফ্রান্সের পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো ফ্রান্সের সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে কী কী পরিবর্তন হতে যাচ্ছে সে সকল বিষয় নিয়ে। গুরুত্বপূর্ণ জিনিস পরিবর্তন হতে যাচ্ছে, আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই ফুল লাইভটি দেখতে ভুলবেন না। একটু আগে যে লাইভটা করেছিলাম সেটা ভুলবশত টেকনিক্যাল কারণেতে একটু সমস্যা হয়েছে, এর কারণে পুনরায়। প্রথমত ফ্রান্সের যে জিনিসটা পরিবর্তন হতে যাচ্ছে সেটা হলো কলেজ, প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের বিষয়টা নিয়ে। প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের যে পড়াশোনার যে মেথড যেটা ব্যবহার করতো ফ্রান্সের, সেই জিনিসটা পরিবর্তন করতে যাচ্ছে, যাতে করে পড়াশোনাটা অনেকটা অ্যাট্রাকটিভ এবং পড়াশোনাটা এবং ডাইনামিকভাবে বাচ্চারা, স্টুডেন্টরা তারা যাতে করতে পারে। প্রথমত ফ্রান্স ভাষার বিষয় যেটা রয়েছে, সাবজেক্ট এবং ম্যাথমেটিক, সেই জিনিসগুলোকে তারা গুরুত্বপূর্ণ দিক দিক দিয়ে দেখছে। ফ্রেঞ্চ ভাষার ক্ষেত্রে লেখ প্রতিনিয়তই তাদেরকে পড়ানো হবে এবং লেখা হবে এবং অবশ্যই তাদেরকে হেল্পও করা হবে। এবং ম্যাথমেটিক অনেকেই কিন্তু পছন্দ করে থাকে না, এটার কারণেতে যে মেথড সিঙ্গাপুর যেটা রয়েছে সেটাকে ব্যবহার করবে এটাকে অ্যাট্রাকটিভ করে দেওয়ার জন্যে। যে সকল বাচ্চারা সিজিএম এবং স্যাংকেমে পড়াশোনা করে থাকে তাদের জন্যে হেল্প, হোমওয়ার্কের হেল্প করা হবে বা গ্রুপ স্টাডি করা হবে, যাতে করে তারাদের যে ক্যাপাসিটি যেটা রয়েছে ওটা যাতে উন্নতি করতে পারে এটার কারণেতে। গুরুত্বপূর্ণ আরেকটা তথ্য বাবা মা যারা রয়েছেন তাদের জন্যে, সেটা হলো কলেজের ক্ষেত্রে দুইশো কলেজ থেকে ফ্রান্সের সরকার নিষিদ্ধ করে দিচ্ছে মোবাইল। মোবাইলটা নিয়ে যাওয়া যেতে পারবে না স্কুলগুলোতে, প্রাইমারি স্কুল যেটা রয়েছে, কলেজ যেটাকে বলা হয়ে থাকে। এই জিনিসটা জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ সালেতে সব কলেজেই করে দেওয়ার পরিকল্পনা তারা করছে। এক্সপেরিমেন্টালভাবে দুইশো কলেজকে তারা ইতিমধ্যে করে দিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে প্রফেশনাল লাইনে যারা কিনা পড়াশোনা করে থাকে ওটাকে মূল্যায়ন করার জন্যে তারা অনেক কিছুই, অনেক প্রক্রিয়া তারা হাতে নিয়েছে। স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে আরও ভালো করে সাহায্য করবে, তাদের ভালো করে অ্যাকোম্পানি করবে, সাথে করে তাদের যে নতুন যাতে ক্যাপাসিটি ডেভেলপ করতে পারে এটার জন্যেতেও তারা অনেক ধরনের নতুন জিনিস প্রয়োগ করবে। সাথে করে যে সকল টিচার রয়েছে এই তাদেরকে টিচিং এর দিক থেকেও যাতে করে মূল্যায়ন এবং সাপোর্ট যেটা করা হচ্ছে এটা যাতে দেখাতে পারে এটার জন্যেও তারা কাজ করে দিয়েছে ফ্রান্সের সরকার। অন্যদিকে আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো যে সকল বাচ্চারা স্কলারশিপ পেত সেই বিষয়টা নিয়ে অটোমেটিকলি স্কলারশিপের সিস্টেমটা চালু করে দেওয়া হয়েছে। দেখা গিয়েছে যারা কিনা কলেজে বা লিসেতে পড়ে থাকে তাদের ক্ষেত্রে যদি ভর্তি হতে হয় প্রথমবার বা যদি রেআনস্ক্রিপশন হয়ে থাকে তাহলেও তাদের একটা ঘর থাকে যে তারা কি অটোমেটিকলি এটা চাচ্ছে কিনা, যাতে করে তাদের বুর্স পাওয়ার অধিকার রয়েছে কি রয়নি।
এই জিনিসটা তারা করতে পারে। আর তা না হলে আগেকার যে সিস্টেমটা রয়েছে, যে স্কোলারিতে সার্ভিস, সেখানে গিয়ে যে একটা ফর্ম রয়েছে সেটাও ফিল আপ করে তার পরবর্তীতে সেক্রেটারির কাছে পাঠানো স্কুলের, তার পরবর্তীতে তারা বুর্স পাবে কিনা সেটা দেখা, সেই জিনিসটাও তারা করতে পারবে যদি যদি চায়। অবশ্যই ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টসগুলো দিতে হবে প্রমাণের জন্যেতে। আরেকটা জিনিসও পরিবর্তন, এটা কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে অক্টোবর মাসের সতেরো তারিখের আগে। আর যারা কিনা স্পেশাল, যারা কিনা ডিস্টেন্সে পড়াশোনা করছেন তাদেরকে হলো একত্রিশে অক্টোবরের আগে এটা আবেদন করতে হবে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো সেপ্টেম্বর মাসে আপনারা কিন্তু ইনকাম ট্যাক্সটা ইতিমধ্যে ডিক্লেয়ার করেছেন। ইনকাম ট্যাক্সের ক্ষেত্রেতে সেপ্টেম্বর মাসে অনেক কিছুই দেখা যেয়ে থাকে, অনেক সময় পরিবর্তন হয়, অটোমেটিকলি অনেকের টাকা দিয়ে থাকে তাদের ব্যাংকে পেয়ে থাকে। আবার অনেক সময় যে ভুল ডিক্লেয়ার যদি করে থাকে কেউ, তাহলে কিন্তু একটা পসিবিলিটি থাকে সেই জিনিসটা দেখার জন্যেতে। এবং সাথে করে দু হাজার বাইশে যে ডিক্লেয়ার করেছিলেন দু হাজার তেইশের তুলনায় কোনো ধরনের কোনো পার্থক্য আছে কিনা সেই জিনিসটাও কিন্তু আপনারা ভালো করে দেখবেন, কারণ সেটার উপর ভিত্তি করে আপনাদের যে করটা কত দিতে হবে পার্সেন্টেজ, সেটা কিন্তু অনেক সময় ডিপেন্ড করে থাকে। এটা আপনারা দেখতে পারবেন আপনাদের যে পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে আমপো ডট গুভ বা এফআর, সেখানেতে যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন অবশ্যই। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, আরও অনেক জিনিস রয়েছে, স্যালারির বিষয়টা রয়েছে, আপনারা জানতে পারবেন। সেটা হলো আইএসটি যে টেস্টগুলো করে থাকে, আইএসটি মানে হলো যে সকল রোগ ইনফেকশন শারীরিক সম্পর্কের কারণে তো হয়ে থাকে সেই টেস্টগুলোর জন্যেতে। আগে আপনারা এইডস রোগটা কিন্তু আপনাদের কোনো ধরনের প্রেসক্রিপশন আছে কি নেই সেটা তারা দেখতো না, তারা কিন্তু টেস্টটা করে নিত। এখন আরও এক্সট্রা চারটা রোগ রয়েছে, সেটার জন্য আপনারা এই আবেদন করতে পারবেন, দেখাতে পারবেন কোনো ধরনের প্রেসক্রিপশন ছাড়া। আর যে সকল ব্যক্তিদের ছাব্বিশ বছরের নিচে বয়স, তারা কিন্তু টোটালি বিনামূল্যেই এক ধরনের তারা টেস্ট করাতে পারবে, কারণ টোটালি একশো পার্সেন্ট এটা হলো বিমা যে কোম্পানিটা রয়েছে, কম বিমা যেটা রয়েছে সেখান থেকে আপনারা দেখাতে পারবেন। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো ফ্রান্সের যে রিটায়ার্ড রয়েছে সেই রিটায়ার্ডের বিষয়টা নিয়ে। আপনারা জানেন প্রায় অনেক ব্যক্তিরাই কিন্তু প্রতি বছর রিটায়ারে যেয়ে থাকে। এক পয়েন্ট এক মিলিয়ন মানুষের রিটায়ারের যে পেনশনটা রয়েছে সেটা বাড়িয়ে দেবে এবং বাড়ানো হবে হলো ছিয়ান্ন ইউরো প্রতি মাসে, তার মানে হলো ছয়শো বাহাত্তর ইউরো প্রতি বছরে তাদের পেনশনটা বেশি পাবে। এবং অবশ্যই তাদেরকে একশো বিশ সেমেস্টার তাদেরকে কোতিজে করতে হবে। এই গ্যারান্টির টাকাটা যদি বাড়াতে চায়, রিটায়ারের টাকাটা যদি বাড়ানোর প্রক্রিয়াতে তারা পড়তে চায় সেই ক্ষেত্রে। আর একটা লিমিট রয়েছে, লিমিটটা হলো আটশো আটশো সাতচল্লিশ ইউরো। এই লিমিটের বেশি যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এটা দেওয়া হবে না।
আরেকটা জিনিসের পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো যে সকল ব্যক্তিরা এগ্রিকালচার প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্যেতে এটা হলো আবেদন করা হয়েছিল, আন্দোলন করেছিল যারা কিনা এই কৃষক রয়েছে, তারা আন্দোলনের পরবর্তীতে এই নিয়মটা পাশ করাতে পেরেছে। তাদের অনেক সময় দেখা যেয়ে থাকে অনেক পরিকল্পনা থাকে যে সকল জায়গাতে তারা হাইড্রোলিক ব্যবহার করতে চায়, এটার জন্য অনেক সময় বাধা আসে, তারা আপিল করে থাকে। সে আপিলের আগে সময় নেওয়া হতো চার মাস, এখন নেওয়া হবে নেওয়া হবে হলো দুই মাস। এবং সব প্রক্রিয়া যাতে সহজ হতে পারে, যাতে করে সব কিছু তাড়াতাড়ি পেতে পারে, এটার জন্যে তারা এই নিয়মটা করেছে। টোটাল প্রক্রিয়াটা যাতে একজন ব্যক্তি দুই বছরের মধ্যে যদি কোনো এক ব্যক্তি চায় যে এগ্রিকালচার সেক্টরে কাজ করতে, তাহলে যাতে তারা করতে পারে, এটা হলো ফ্রান্সের সরকারের পরিকল্পনা। আরেকটা জিনিসও চেঞ্জ হতে যাচ্ছে, সেটা হলো এয়ারপোর্টগুলোতে হ্যান্ড লাগেজ যেটা নিয়ে থাকেন সেটার ক্ষেত্রেতে একশো এমএল যে লিকুইড যে আপনারা সাথে করে নিয়ে যেতে পারবেন। আগে কিন্তু আপনারা হ্যান্ডব্যাগে নিয়ে যেতে পারতেন, কোনো ধরনের কোনো চেক করা হতো না। তার মানে হলো আপনারা আপনাদের শুধুমাত্র পাঠিয়ে ব্যাগটা পাঠিয়ে দিতেন, সেখানে থেকে তারা চেক করে নিয়ে যেত। কিন্তু দেখা গিয়েছে ইউরোপে যে সকল সিস্টেমটা ব্যবহার করেছিল তারা জানুয়ারি মাসের এক তারিখ থেকে, সেটা অনেকটাই ভুল প্রমাণিত হয়েছে, অনেকটাই দেখা যাচ্ছে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। পুনরায় আবার ব্যক্তিদেরকে নিয়ে আসতে হচ্ছে যাতে করে চেক করা হয়। এর কারণেতে এক্সট্রা আরও কাজ এবং সময় লেগে যাচ্ছে। এর কারণে সিস্টেমটা বন্ধ করে দিতে চাচ্ছে আপাতত। আবার পুনরায় যে ধরনের সিস্টেমটা ছিল সেই সিস্টেমেতে চলে যেতে যাচ্ছে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো যে সকল ট্রাকগুলোর যে দুইশো টন, দুই টন বা একশো ছয় টনের যে সকল ট্রাক রয়েছে তাদের জন্যে প্রায় দেখা গিয়েছে সাতাত্তর হাজার একশো এক একত্রিশ জন যারা কিনা নির্বাচিত ব্যক্তি রয়েছে তারা এই বিষয়টা নিয়ে ভোট দিয়েছে যে এ সকল কামিয়তকে ট্রাককে যাতে করে বেশি করে পার্কিংয়ের জন্যে ধরা হয়। যদি কিনা আপনারা প্যারিস একে থেকে এগারো পর্যন্ত যদি কিনা আপনারা প্যারিস একে থেকে এগারো পর্যন্ত পার্কিং করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আগে লাগতো ছয় ইউরো, এখন লাগবে আঠারো ইউরো। আর যদি দেখা যেয়ে থাকে যে বারো থেকে পনেরোর মধ্যে আপনারা পার্কিং করছেন তাহলে আপনাদের প্রয়োজন হবে হলো, আগে ছিল চার ইউরো, এখন হবে বারো ইউরো দিতে হবে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে।
আরেক যেভাবে বলছিলাম যে সকল ট্রাক, ওই ট্রাকের কিন্তু অনেকটাই ই হয়ে থাকে, যেটা কিনা সাতাত্তর হাজার একশো একুশ জন এমপিরা এটা ভোট দিয়ে পাশ করেছে। ট্রাকের বিষয়টা আবারও বলে দিই, সেটা হলো এক পয়েন্ট ছয় টনের যে সকল ট্রাক রয়েছে বা দুই টনের ট্রাক রয়েছে তাদের পার্কিংয়ের জন্যতে টাকাটা বৃদ্ধি করে দেওয়া হয়েছে, ছয় ইউরো থেকে আঠারো ইউরো করে দেওয়া হয়েছে প্যারিস একে থেকে এগারো পর্যন্ত, এবং চার ইউরো থেকে বারো ইউরো করে দেওয়া হয়েছে প্যারিস বারো থেকে বিশে পর্যন্ত। আর যে সকল যে আপনারা ইতিমধ্যে প্রশ্ন করেছিলেন যে স্মিক স্যালারিটা কি বাড়ানো হবে কিনা, কারণ নুভো পপুলার যে সকল বামপন্থী আলিয়ান্স যারা করেছিল নির্বাচনের সময়তে, তারা কিন্তু একটা ইশতেহার দিয়েছিল যে ষোলোশো ইউরো স্মিক স্যালারিটা রাখা হবে তারা যদি প্রাইম মিনিস্টার হতে পারে এবং তারা যদি সরকারে যেতে পারে। কিন্তু এখন পর্যন্ত সেটা কিন্তু অ্যাপ্লাই করা হচ্ছে না, তারা কিন্তু এখনও অ্যাপ্লাই ওটা করাতে পারছে না। তার মানে হলো আগেকার যে স্মিক স্যালারিটা রয়েছে সেটাই এখন পর্যন্ত বহাল রয়েছে। আরেকটা জিনিস অনেকে প্রশ্ন করে থাকে যে ন্যাশনালিটি আবেদন করার ক্ষেত্রে বি টু প্রয়োজন এখন হচ্ছে কিনা। এটাই নিয়মটা কিন্তু ইতিমধ্যে পাশ করে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এটাকে অ্যাপ্লাই করা হচ্ছে না। যে কোনো সময় ছাব্বিশে ছাব্বিশ সালের আগে যে কোনো সময় একটা ডিক্রি বের করে ফ্রান্সের সরকার এটা কিন্তু পাশ করে নিয়ে যেতে পারে। এর কারণে যারা কিনা ন্যাশনালিটির জন্য আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। সলিদারিতা আজি ফ্রান্সও সেপ্টেম্বর মাসে অনেক কিছুই করবে, এটাও আপনাদের জেনে রাখা ভালো। সেপ্টেম্বর মাসের এক তারিখে আমরা যেরকম প্রতি মাসের প্রথম রবিবার দিন আমরা ফ্রান্সে একটু ঘুরে দেখি, আবিষ্কার করার চেষ্টা করে থাকি, সবাইকে জানানোর চেষ্টা করে থাকি। সেটার উপরে ভিত্তি করে এবারও আমরা ভিজিট করতে যাব ইল-দে-ফ্রান্সের মধ্যে একটা ছোট্ট একটা শহর, সেখানেতে আপনারা চাইলে পরে আমাদের সাথে আপনারাও যেতে পারবেন। সে সেপ্টেম্বর মাসের সাত তারিখে আমরা একটা ফোরামে পার্টিসিপেট করব, যেখানে কিনা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব। আমরা কী ধরনের কাজ করে থাকি, কী ধরনের কাজ করেছি সেই সকল বিষয় নিয়ে তাদের সাথে এবং বাংলাদেশের সংস্কৃতিকে আমরা সেখানেতে তুলে ধরব। আরেকটা বিষয় সেটা হলো সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে সলিদারিতা আজি ফ্রান্স এক আন্দোলনের জন্য ডাক দিয়েছে। সেটা হলো বাংলাদেশি ভাই বোনদের যে অটো রিজেক্ট দেওয়া হয়ে থাকে আশ্রয় আবেদনের ক্ষেত্রে বা রগুপমা ফ্যামিলিয়াল রেনিফিকেশন ফ্যামিলিয়ালের যে ভিসাটা অনেক কম দেওয়া হচ্ছে। আগে আমরা আন্দোলন করে অনেকটা শিথিল করেছিলাম, কিন্তু পুনরায় আবার দেখা যাচ্ছে আবার সেম প্রবলেমটা হচ্ছে। এটার কারণে আমরা আন্দোলনের জন্য ডাক দিয়েছি। দুপুর দুইটা থেকে আন্দোলন হবে পাঁচটা পর্যন্ত সিএনডার সামনে। আপনারা অবশ্যই আসবেন সেই আন্দোলনতে। যত মানুষ আমরা হতে পারবো তত বেশি ভালো হবে, কারণ আমরা কিন্তু দ্বিতীয় পজিশনে রয়েছি আশ্রয় প্রার্থী হিসাবে দুই হাজার তেইশ সালেতে। আমরা অনেক সংখ্যায় রয়েছি, এটা সবার জন্যে। আমরা শুধুমাত্র পারমিশন আনবো, এটা আন্দোলনটা সবার। আর যে সকল বাংলাদেশি সংগঠন রয়েছেন আমি আহ্বান জানাবো আপনারাও আমাদের সাথে আশা করি একমত পোষণ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের দিক থেকেও কমিউনিকেট করা শুরু করে দেবেন, যাতে করে সবাই আসতে পারে এবং এই বিষয়টা নিয়ে জানতে পারে।
এই ছিল হলো কি কি পরিবর্তন হতে যাচ্ছে সেপ্টেম্বর মাসের এক তারিখে সেই বিষয়টা নিয়ে। ভিডিও লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে এই তথ্য সবাই জানতে পারে। এবং যারা কিনা এখনও France A to Z and Politics with Nayan এবং সলিদারিতে আজি ফ্রান্সে সলিদারিতে আজি ফ্রান্সে এই পেজ দুটো লাইক করেননি বা ফলো করেননি, অবশ্যই করে রাখবেন সবার আগে সব ধরনের তথ্য জানার জন্যে এবং অথেন্টিক তথ্য জানার জন্যে। এবং আমরা সলিদারিতে আজি ফ্রান্স থেকে কিন্তু সব সময় বিনামূল্যে সার্ভিস দিয়ে থাকি, এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে শনি এবং রোববার দিন। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।